হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ নিজে কইলা যে বদরপুরি রহমতুল্লাহ প্রায় দিন শেষ রাইত উঠিয়া মসজিদ আয়, আইয়া হারলে কিতা করেন। আমার একদিন দেখার আগ্রহ জাগলো যে সাবে মসজিদ হামাইয়া কিতা করেন। আমি আইতে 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 তার লগে একদিন মসজিদ আইলাম। মসজিদ আওয়ার বাদে দেখলাম বইলা, বয়ার বাদে দেখি তাই না নাই, সাহেব নাই, কি তৈল। তখন সাহেব তো আসলাতে নাই হইলা কেন, কোনোবাই বাড়াইয়া গেলে তো আমি দেখলাম না, আমি তো আসিও আইস তাইন কিতা করেন দেখতাম। আমি দেখি তাইন গিয়া বইছি না, বাদে তাইন নাই। এখানে তা রেকর্ড করিও না যে আমার মুখে সাজেন না। বাদে আমি বারসাত রইলাম, সাহেব কোন বেলা আইন কোন বেলা আইন দেখি আইন নি আইন নি। আখতা দেখি ঠিক ফজরের সময় হয়েছে, মসজিদের ফুকরির ঘাটে নূর আইয়া পড়লো। নূর খালি নাই হয়েছে, আমি সামনে দেখি এটা নূরের মতো একটা জিনিস আইছে। যখন নূর আমার চোখ তুলে শেষ হয়েছে তখন আমি বদরপুরি সাহেবরে দেখলাম। আমি হযরত বদরপুরি রহমতুল্লাহ দৌড়লাম বেরিয়ে যে সাহেব লীলাটা আমি বুঝলাম না, আমার একটু বুঝাকো। সাহেব এখন তাতে তুমি কিতা করতে বাদ দেও বহুত। আমি দৌড়লাম, আমি দৌড়ছি, দৌড়ার লেখান ছাড়ি না। হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ বদরপুরি রহমতুল্লাহ ফরমাইলা, আল্লাহর কোন বন্দা যখন কয় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মানে কোনো মাবুদ নাই, ইটার ভিতরে যত বেটি ঢুকতে পারে কুচ নাই, ইলা বাদ দিয়ে কুচ্ছু নাই, খালি আছেন আল্লাহ। যখন কুচ্ছু নাই হয় তখন এই মানুষ যে আছে হেও নাই হয়ে যায়। ওলা পর্যায়ে মানুষ যায় যে যখন লা ইলাহা হয় তখন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই খোয়ার লগে লগে ওলা হয় যে হেও নাই হয়ে যায়, আর তার নাই নাই হেও নাই নাই। তো এই আল্লাহ বিল্লাহর মহফিল গুলা আমরা চর্চা থাকার দরকার আছে না নাই? খুবই দরকার। আগে কইছি যারা পয়লা আসলে না জানেন না বুঝছেন না যে আমরা জেলা না খাইলে শরীর দুর্বল হয়, রুহেওয়ালা না খাইলে রুহ দুর্বল হয়। আমরা জেলা বালা বালা খানি খাইলে শরীর শক্তিশালী হয়, রুহেওয়ালা আল্লাহ বিল্লাহ বেশি করলে খালিস নিয়তে যত বেশি আল্লাহ বালা খানি মানি রুহ যত নির্বেজাল খালিস আল্লাহর ওয়াস্তে যত বেশি আল্লাহ বিল্লাহ করতে পারে তার রুহের শক্তি তত বাড়ে। তো আমরা তো খালি খাইলে হইতো নাই, আমরা রুহর খানিও দেওয়া লাগবো। আমরা তো ও রুহ দিয়াও তো আমরা তো নে বাড়িয়ে আমরা রুহ আত্মা যাইব কি।
তখন আমরা অসহায় তাহমু। সব রুহ কিন্তু সমান তালে আল্লাহর কাছে যাইত নাই। কোন রুহ শরীর তো বার করার বাদে ফিরিস্তা হলে বেরিলি বাইয়া লাখে লাখে ফিরিস্তা হলে বেরবা, কারণ এমন খুশবু বার হইব যে খুশবুটা আমরা বুঝি না, কিন্তু সমস্ত ফিরিস্তা হল চতুর্দিক থেকে ফিরিস্তা হল খালি আইয়া জমা হইবা আর মার হাবা মার হাবা দিয়া রু লইয়া ফিরিস্তা হল আসমানও যাইবা। আসমানের দরজাত আমরা লাগি আসমানের দুইটা দরজা আছে, কয়টা? দুইটা দরজা। একটা হইল গিয়া আমরা আমল উপরে দিয়ে উঠিবার দরজা, আর একটা হইল গিয়া আমরা রিজেক জমিনও লাম্বার দরজা। আমরা রিজেক বন্ধ দোকানও ইটাত নাই, আমরা রিজেক পুরকিত নাই, দরিয়াত নাই, আমরা রিজেক আসমানও। আল্লাহ পাকরে খুশি করতে পারলে আল্লাহ আমরা লাগি ও পুরকিত, ও দরিয়াত, ও দোকানও, ও মাটো, ও গাটো আমরা লাগি খানি ফাটাই, বুঝছেন না? এর লাগি আমরা রিজেক আসমানও না জমিনও, আমরা খেত করি না, আল্লাহ খেত করেন, আল্লাহ খেত। অফিস সামাই রিজকুকুম আনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন। যাই হোক।